দার্জিলিং মেলকে হলদিবাড়ির জলপাইগুড়ি রুট থেকে দার্জিলিং মেলকে সরিয়ে নেবার খবরের বিরুদ্ধে জলপাইগুড়ি স্টেশনের স্টেশন ম্যানেজারের মাধ্যমে ডিআরএম কাঠিহারের নিকট প্রতিবাদ প্রদান করে বাম ছাত্র, যুব, মহিলা, বস্তি সংগঠনের নেতৃত্ব, বামপন্থী কর্মীরা। সোমবার জলপাইগুড়ি টাউন স্টেশনে মিছিল করে স্টেশন ম্যানেজারের কাছে স্মারকলিপি প্রদান করে তারা। উল্লেখ্য, বিগত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদ মাধ্যমে হলদিবাড়ি জলপাইগুড়ি রুটে চলা দার্জিলিং মেল ট্রেন সম্পর্কিত কিছু সংবাদ নিয়ে জনমানসে উৎকণ্ঠার সৃষ্টি হয়েছে। স্মারকলিপি প্রদান কর্মসূচিতে উপস্থিত ছিলেন জেলা যুবনেতা দেবরাজ বর্মন, প্রদীপ দে, মহিলা নেত্রী পিয়ালি গুহ রায়, বস্তি উন্নয়ন সমিতির নেতা হরিপদ চক্রবর্তী সহ অন্যান্য নেতৃবৃন্দ। ডিআরএম কাঠিহারের পাশাপাশি জলপাইগুড়ি জেলার সংসদ ও রেলমন্ত্রীকেও স্মারকলিপির প্রতিলিপি প্রেরণ করা হয়। স্মারকলিপি প্রদান করার পর বাম যুব নেতা দেবরাজ বর্মন জানান, রেল কর্তৃপক্ষের কাছে ডেপুটেশন প্রদান করার পর ওনারা জানিয়েছেন, এই বিষয়ে এখনও পর্যন্ত রেল মন্ত্রকের পক্ষ থেকে কোনো সিদ্ধান্তের কথা জানানো হয়নি। প্রসঙ্গত উল্লেখযোগ্য, জলপাইগুড়ি থেকে কলকাতা যাওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রেন এই মুহূর্তে দার্জিলিং মেল। শুধু জলপাইগুড়ি না, কোচবিহার জেলার হলদিবাড়ি থেকে এই ট্রেন চালু হয়। কোচবিহারের ও জলপাইগুড়ির মানুষ কলকাতা যাওয়ার গুরুত্বপূর্ণ ট্রেন হিসেবে এই ট্রেনটিকেই সবচেয়ে বেশি গুরুত্ব দেন। পূর্বে দার্জিলিং মেল জলপাইগুড়ি হলদিবাড়ি চিলাহাটি হয়ে বাংলাদেশের উপর দিয়ে কলকাতা পর্যন্ত যেত। সেই রুট চালু হওয়ার কথা থাকলেও চালু হয়নি। উল্টে হলদিবাড়ি জলপাইগুড়ি থেকে দার্জিলিং মেল তুলে নিয়ে শিলিগুড়ি জাংশন থেকে চালু করার খবরে বিভ্রান্তি ছড়াচ্ছে জনমানসে। জলপাইগুড়ি হলদিবাড়ি থেকে এই ট্রেন চালু রাখার দাবি জানিয়ে নেতৃবৃন্দ বলেন, জলপাইগুড়ির ঐতিহ্য দার্জিলিং মেল, এই ট্রেনকে জলপাইগুড়ি থেকে কোনোভাবেই তুলে নেওয়া যাবে না। জলপাইগুড়ি থেকে কলকাতা যোগাযোগের জন্য এবং শিলিগুড়ি কোচবিহার পর্যন্ত যাওয়ার জন্য নতুন ট্রেন দেওয়া প্রয়োজন। জলপাইগুড়ি থেকে দীপশুভ্র সান্যালের রিপোর্ট, আমাদের টিভি।
আজকে ডিওয়াইএফআই, এসএফআই, বস্তি উন্নয়ন সমিতি এবং হচ্ছে মহিলা সমিতির পক্ষ থেকে আমরা থানায় ডেপুটেশন দিতে এসেছিলাম, এই সরি স্টেশনে এই মর্মে ডেপুটেশনটা দিতে এসেছিলাম যে গত কয়েকদিন ধরে বিভিন্ন সংবাদপত্রে একটি খবর ঘুরে বেড়াচ্ছে যে দার্জিলিং মেলকে জলপাইগুড়ি হলদিবাড়ি যে রুট, এই রুট থেকে দার্জিলিং মেল মেলকে তুলে নেওয়া হবে। তো এই আশঙ্কায় আমরা আশঙ্কিত হয়েছিলাম এবং সারা জলপাইগুড়ির মানুষও একই আশঙ্কায় আশঙ্কিত যে প্রত্যেক বছর যে জিনিসটা কোনো না কোনো সময় এই একটা করে খবর ছড়িয়ে আস ছড়িয়ে পড়ে যে এরকম দার্জিলিং মেলকে জলপাইগুড়ি হলদিবাড়ি রুট থেকে তুলে নেওয়া হবে, এবং এর প্রতিবাদে আমরা এখানে এসেছিলাম এবং রেল কর্তৃপক্ষকে এটাই জানাতে এসেছিলাম যে এরকম কোনো সিদ্ধান্ত যদি তারা নেন সেক্ষেত্রে কিন্তু জলপাইগুড়ি মানুষ, খেটে খাওয়া সাধারণ মানুষ, ব্যবসায়ী সকলের পক্ষে একটা বিরাট অসুবিধার সম্মুখীন হবে তারা, এবং তার সঙ্গে এখানকার যে ঐতিহ্য, জলপাইগুড়ির ঐতিহ্য দার্জিলিং মেল, সেটাকেও কিন্তু কি বলবো জলপাইগুড়ি বুক থেকে তুলে নেওয়া যাবে না। এই দাবি নিয়ে আমরা ওনাদের কাছে এসেছিলাম। আমরা আমাদের সেই মর্মে এই ডেপুটেশন পেশ করেছি, ওনাদের সাথে কথা বলেছি।
কি বললো ওনারা?
ওনারা ওনাদের বক্তব্য যেটা বললেন সেটা হচ্ছে ওনাদের নাকি রেল কর্তৃপক্ষের মানে ওদের ওনাদের ডিপার্টমেন্টে এখনও এই টাইপের কোনো আলোচনা হয়নি। কিন্তু আমরা দেখছি যে অনেক কটি সংবাদ মাধ্যমেই খবরটি উঠে আসছে এবং বিভিন্নভাবে খবরটিকে পেশ করা হচ্ছে, এবং তাই ওনাদের মধ্যে যদি এই টাইপের কোনো সিদ্ধান্ত না হয়ে থাকে, এরকম যাতে কোনো সিদ্ধান্ত নেওয়ার জায়গায় ওনারা না যান, সেই কথাটাও আমরা ওনাদেরকে বলে দিলাম যে ভবিষ্যতে যদি এরকম কোনো সিদ্ধান্ত নেয় রেল কর্তৃপক্ষ, তাহলে কিন্তু জলপাইগুড়ির মানুষ, সাধারণ মানুষ এই তার প্রতিবাদে আন্দোলনে মুখরিত হবে।
আপনার নাম আর পরিচয়টা।
আমার নাম দেবরাজ বর্মন,
কোন দায়িত্বে আছেন? মানে কোন ইয়ে কোন ইয়েতে আছেন?
ও ডিওয়াইএফআই শহর লোকাল কমিটির সভাপতি।